ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Asif Carpet আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আবারও চলে আসছি আমাদের নকশি কার্পেটের গোডাউনে। তো আজকে আমি আপনাদেরকে এখানে সরাসরি দেখাবো যে এখানে কি কি কার্পেটগুলো আছে আমাদের এখানে। আপনারা এখানে ঘাস পাবেন, বিভিন্ন ধরনের কার্পেট পাবেন। কার্পেট জগৎ যত কার্পেট আছে সব ধরনের কার্পেটই আপনারা আমাদের আমাদের কাছে পাবেন। তো আজকে আমি আপনাদের সাথে আসিফ শিকদারতে নকশি কার্পেট, আমি একজন কর্মী আমি, তো এখানে আপনারা সব ধরনেরই কার্পেট পাবেন। এখানে যে কার্পেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াল টু ওয়াল কার্পেট, এক কালারের ভিতরে। এখানে আপনারা এই যে দেখেন ডিজাইন কার্পেটটা পর্যন্ত আছে, এটা হচ্ছে ডিজাইন কার্পেট, এই যে ডিজাইন সব ধরনের কার্পেট পাবেন। তো আমি আরো দেখানোর চেষ্টা করি ব্যাক। তো এই যে দেখেন এখানে এই যে হচ্ছে ঘাস কার্পেট, এটা হচ্ছে ঘাস, আর্টিফিশিয়াল ঘাস। এগুলো হচ্ছে একদম একশো টাকা স্কোয়ার ফুট। অনলাইনে নিতে পারে আমাদের এই কন্ডিশনের মাধ্যমে, হোম ডেলিভারি। হোম ডেলিভারি বলতে কুরিয়ারের, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলায় জেলায় পৌঁছাবে। তো এগুলো কার্পেট, তো এগুলো হচ্ছে অনেক ভারী জিনিস, এগুলো হচ্ছে আপনাদের হোম ডেলিভারি হয় না। এই দেখেন বড় বড় কার্পেট, এগুলো হচ্ছে ড্রয়িং রুমের জন্য নিতে পারেন। ড্রয়িং রুমের জন্য এই কার্পেটগুলো আপনারা নিতে পারেন। দেখেন এটা নয় ফিট বাই বারো ফিট আছে এই কার্পেটটা, নয় ফিট বারো ফিট। তারপর হচ্ছে এগুলো তো অনেকগুলো সাইজ আছে, নয় ফিট বারো ফিট আছে। তারপর এটা হচ্ছে ছয় নয়, যেগুলো হচ্ছে ছয় নয়, যেগুলো ছয় নয়, ছয় নয় তুর্কি আছে, তারপর ইন্দোনেশিয়া আছে, বিভিন্ন আছে। এই একটা আছে দেখেন ছয় নয়, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। এই একটা আছে, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। এই একটা আছে তুর্কি, এটা পড়বে হচ্ছে দশ হাজার টাকা। মানে এরকম অনেক লেভেলের সাইজ আছে, অনেক ধরনের সাইজ আছে। তারপরে যে এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, দেখেন এটা হচ্ছে পাঁচ বাই সাত, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি কার্পেট খুলে দেখাই একটু, ধরেন মোবাইল খুলে খুলেন তো একটু, একটা কার্পেট খুলে একটু দেখাই, ছোটোগুলো বড়গুলো তো দেখানো সম্ভব না। হ্যাঁ এখানে দেখেন, হ্যাঁ খুলেন, দেখেন কত সুন্দর ডিজাইন। খুলেন, আপনার ড্রয়িং রুমে বা খাটের সামনে যদি কার্পেটগুলো দেন, মনে হয় একদম পুরো লুক চেঞ্জ হয়ে যাবে আপনার বাসার। দেখেন কত সুন্দর কার্পেট। এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট পঁয়ত্রিশশো টাকা, পাঁচ সাত পঁয়ত্রিশশো। এটার ভিতরে আবার আপনারা এই সেমটাই আবার আছে মোটা, ঠিক আছে, ডাবল, সেগুলো আবার পড়বে হচ্ছে সাড়ে সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, এরকম বিভিন্ন রেটের আছে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখা এগুলো হচ্ছে চায়না কার্পেট, দেখেন এগুলো হচ্ছে চায়না, সবুজ কালার, লাল, তারপর হচ্ছে যে অ্যাশ কালার, তারপর হচ্ছে ব্লু কালার, সব colour available China carpet. China carpet হচ্ছে তিরিশ টাকা স্কোয়ার ফুট। তারপর হচ্ছে আপনারা এখানে পাবেন হচ্ছে এগুলো হচ্ছে রাবার পাপোশ, এটা হচ্ছে রাবার, এটা হচ্ছে সীমা, এগুলো অজুখানার সামনে, তারপর গেটের সামনে এগুলো ব্যবহার করা হয়। এবং এটা হচ্ছে পুরাতন, এটার প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আর এটা আছে, এটা হচ্ছে আপনার পুরাতন, এটাও এটা হলো ষাট টাকা স্কোয়ার ফুট। এটা আবার নতুন আছে আমাদের কাছে, নতুনটা পড়বে হচ্ছে আপনার একশো বিশ টাকা আছে, তারপর একশো টাকা আছে, নতুন অনেক ক্যাটাগরি আছে আর কি।
তো এখানে আমি আপনাদেরকে আর একটু ভালোভাবে দেখাই, একটা ডিজাইন আছে দেখেন, এটা বেলজিয়ামের সিনথেটিক কার্পেট, বেলজিয়ামের এই কার্পেটটা মার্কেট থেকে কিনতে যদি আপনি যান তখন আপনার লাগবে হচ্ছে এটা একশো পনেরো থেকে বিশ টাকা। তো আমাদের থেকে আপনারা নিতে হবে আশি টাকা স্কোয়ার ফিট। তো আপনারা এই যে আমি যে দামটা বলছি, তো আপনারা মার্কেটে যাচাই বাছাই কইরা আমাদের কাছে আসবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন যে আমরা কম বললাম না বেশি বললাম, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, আমাদের থেকে নিতে পারবেন। মার্কেটে গেলে হয়তো পঁচাত্তর টাকার মতো লাগতে পারে। তো দশ টাকা ভিড়ে কম, তো আপনার যদি এক এক হাজার মারলাম দশ হাজার টাকা ছাড় পাবেন আমাদের থেকে নিতে গেলে। তারপর দেখেন এই যে এক কালারের ভিতরে, এটা হচ্ছে মেরুন কালার, এটা মেরুন কালার, এটার ভিতরে অনেকগুলো কালার কালার আছে। এই যে অ্যাশ কালার আছে, তারপরে যে নিচে দেখেন ব্লু কালার আছে, তারপরে যে সবুজ কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে দেখেন। এখানে আপনারা অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন। এই যে একটা ডিজাইন আছে, তো অনেক সব ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ এখানে দেখতে পাইতেছেন আপনারা মোড়ানোগুলো বড় বড় বান্ডিল, তো এগুলো সব দেখানো আমার পক্ষে সম্ভব না। তো আমি শুধু আপনাদেরকে এইটাই দেখাইতেছি যে আপনারা আমাদের কাছে আসলে একটু কমে পাবেন, একটু কমে কম রেটে পাবেন বা কোথায় পাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সেগুনবাগিচা, ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব সাইডে নকশি কার্পেট হাউস আমাদের। তো এখানে আসলে শিল্পকলার এখানে আসলে আমাদের কল দিলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে অনলাইনে কেনেন বা সেগুনবাগিচা যদি আমাদের দোকান না চেনেন এখানে এসে কল দিলেও আপনারা আমাদের কাছে পাবেন কার্পেটগুলো। তারপর দেখেন আমি আরেকটু দেখাচ্ছি, এখানে এটা হচ্ছে আপনার পুরাতন বিস্কিট কালার, এটা তিরিশ টাকা স্কোয়ার ফুট। তারপরে একটা আছে পুরাতন, এটাও পড়বে হচ্ছে আপনার তিরিশ টাকা। এটা হচ্ছে বারো বাই ষোলো আছে, এটা হচ্ছে এগারো বাই চোদ্দো। এগুলো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, এগুলো হচ্ছে যেরকম সাইজ ওরকম নিতে হবে পুরাতনগুলো। আর নতুনগুলো হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন এখানে কার্পেটগুলো আছে ডিজাইন বা পেলেন যেগুলো হোক, এগুলো সব হচ্ছে কি আপনার তেরো ফিট পাশে, তো তেরো ফিট বেলা যা ইচ্ছা তা নিতে পারবেন। আর ওই যে উপরে দেখেন ওইগুলো হচ্ছে পাপোশ, ওই উপরে যে পাপোশগুলো দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি বা খুচরাও নিতে পারেন। দোকান থেকে যদি খুচরা নেন আমাদের ভিডিও দেখে আসলে দুশো টাকা, আর এমনি আমরা দোকানে বিক্রি করি আড়াইশো টাকা। তো যদি কেউ পাইকারি নেন ওই ক্ষেত্রে দাম আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে কমায় অনেক কমে দেওয়া হবে পাইকারি রেট। তারপর হচ্ছে এখানে পুরাতন ঘাস আছে দেখেন, এই যেটা হচ্ছে পুরাতন ঘাস, এই পুরাতন ঘাসগুলো হচ্ছে এটা হচ্ছে ষাট এম এম ঘাস, এটা নতুন হলো একশো আশি টাকা, পুরান নিতে পারবেন হচ্ছে শুধু পঁচাত্তর টাকা পুরানটা, শুধু পঁচাত্তর টাকা পুরান। দেখেন এখানে আপনারা আশা করি বাসা বাড়ি অফিসিয়াল মাদ্রাসা সব ধরনের কার্পেট কম আর বেশি, যে একবারে একশো পার্সেন্ট সব বলবো সব আছে তা না, কম আর বেশি সব হবে। নাইনটি পার্সেন্ট কার্পেট আপনারা আমাদের কাছে পাবেন, বাসা বাড়ি হোক অফিসিয়াল হোক যা হোক, নাইনটি পার্সেন্ট কার্পেট আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কালেকশন আছে, আশা করি আপনার চাহিদা সম্মত হবে বা আপনার যা চান তা অবশ্যই হবে আমাদের কাছে, ঠিক আছে। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম, আশা করি আবার সামনে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।